আচ্ছা, এই যে ক্লিপগুলো দেখালাম এক্সটেনশনে, এই ক্লিপগুলোকে জাস্ট এই হেয়ারে আমি এখানে যে ব্যাক কমটা করেছিলাম তার মধ্যে জাস্ট এই ক্লিপের এগুলো ঢুকিয়ে দিয়ে দাঁতগুলো চেপে দিয়ে এটাকে লক করে দেবো আমরা। এবার এটাকে আরও বেশি সুন্দরভাবে সিকিউর করার জন্য আর ভালোভাবে এটাকে লক করব। আমরা এরকম ধরনের বব পিনগুলো নেব, নিয়ে জাস্ট এটাকে এরকম হেয়ারের সঙ্গে এটাকে অ্যাটাচ। নেক্সট, 2 থেকে 3টে, খুব বেশি লাগাতে হবে না হেয়ার এই ক্লিপ, কারণ রিসেপশন মানে কিন্তু এগুলো রিসেপশন হেয়ার স্টাইল, এগুলো কিন্তু রিসেপশনে কিন্তু নাচানাচি করে ব্রাইড, সেক্ষেত্রে কিন্তু এরকম করে দিলে আর তুমি টেনে ঝুললেও এই কোনোদিনও খুলবে না। তুমি যদি ঝুলেও পড়ো এটা খুলবেও না, ছিঁড়ে যেতে পারে, বাট এখান থেকে যে লক করে এটা কিন্তু আর খুলবে না। অফ কর। আচ্ছা, এই যে সাইন স্প্রে দিয়ে দিলাম পুরো হেয়ারে আমি, দিয়ে পুরো হেয়ারটাকে ভালো করে আমি এটাকে কম করে নেবো, নিলে আমার হেয়ারগুলো সব একসঙ্গে মার্জ হয়ে যাবে এবং হেয়ারের ফ্রিজিনেসটা চলে যাবে। ভালো করে মার্জ করে নিলাম। এখন এইটাকে কিচ্ছু করবো না, এটাকে কিচ্ছু করবো না, যা করবো আমি এই হেয়ারেই আমি কাজ করবো। বন্ধ করো। আচ্ছা, এই হেয়ারগুলো কিন্তু পুরোটাই কার্লস হবে এবং কার্লসটাকে আমি লং লাস্টিং করার জন্য এবং অনেকক্ষণ যাতে কার্লসটা না খোলে ঠিক থাকার জন্য আমরা ইউজ করবো মুস অথবা যে কোনো সেট ওয়েট জেল, যে হেয়ারের যে সেট ওয়েট জেল হয় বা যে কোনো সেট ওয়েট জেল আমরা এটাকে ইউজ করে ড্রাই করে নিলে কিন্তু আমার হেয়ার এটা লং লাস্টিং হয়। আর মুস আমরা কিভাবে ইউজ করব, এইভাবে আমরা ভালো করে মুসটাকে নাড়িয়ে নেবো, নিয়ে ব্রাশের মধ্যে এইভাবে মুসটাকে দিলাম, দেওয়ার পর এটাকে আর কখনো হেয়ার ভেজা থাকাকালীন কিন্তু আমরা কার্লস করবো না, মুস দিয়ে কিন্তু হেয়ারটাকে আমার শুকাতে হবে। আর মুস দেওয়ার কারণ হলো হেয়ারটাকে খুব লাইট ওয়েট করে দেয় এবং এটাকে ড্রাই করে, খুব লাইট ওয়েট হয়ে যায় মুস ইউজ করার পর হেয়ারটাকে। আমরা কিন্তু যতক্ষণ এই মুসটা শুকাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা হেয়ারে কিন্তু কার্লস করবো না। এবার মুসটাকে আমরা এইভাবে ইউজ করবো। বন্ধ কর। এই যে ফ্রন্টে যে হেয়ারটা আমি রেখেছিলাম, এবার এটাকে আমি কি করব, এটাকে একটা এস ভেরিয়েশন করবো ফ্রন্টে, তার জন্য এটাকে আমি ভালো করে কম করব, করে আমি এটাকে সাইন স্প্রে দেবো। এতে ময়শ্চারাইজ আনার জন্য আমি সাইন স্প্রে দেবো, দিয়ে হেয়ারটাকে ভালো করে কম করে নেবো আমি। কম করে যতক্ষণ এটাকে ড্রাই হচ্ছে সাইন স্প্রেটা ততক্ষণ আমি এটাকে ধরে ওয়েট করব। বন্ধ কর। যে এবার আমরা এটাকে পুরোটাকে ড্রাই করলাম, দেখ চুলটার মধ্যে একটা আলাদা ময়েশ্চার এসেছে এবং একটা সাইন এসে গেছে, তার মানে হেয়ারটার মধ্যে ময়েশ্চার হয়েছে এবং এটা খুব স্মুথ হয়ে গেছে হেয়ারটা। এবার এই যে আমি বাঁ হাতটাকে ওর এইরকম কপালের সঙ্গে টাচ এইরকম করে এইটা এইভাবে নিয়ে এই হাতটাকে এইভাবে আমরা ফোল্ড করব, এইভাবে হাতটাকে মুভ করব, করে এইখান থেকে জাস্ট এইভাবে স্প্রেড, পরে ব্ল্যাক স্প্রে আমি এইভাবে ট্রাফটের ব্ল্যাক স্প্রেটা নেব। খুব বেশি আমি এটার হাইট দেবো না, খুব বেশি হাইট দিলে আমার এইখানে যে লেয়ারিংগুলো আছে সেটা ঢাকা পড়ে যাবে। এটা একটা নর্মাল একটা হাইট দেবো আমি। স্প্রে দিয়ে ভালো করে ভেজাবো, ভিজিয়ে চিরুনির এই পেছন দিয়ে এটাকে জাস্ট এইভাবে আর সমানে মুখ দিয়ে ফু দিতে হবে। স্টিল ক্লিপ করে এটাকে জাস্ট এখানে একদম হোল্ড করাতে হবে, যেমন আগের লেয়ারগুলো আমি হোল্ড করিয়েছিলাম। হোল্ড করে এটাকে পুরোপুরি ছেড়ে দেবো না এই মুহূর্তে, এটাকে ভালো করে আমি কম করব, ভালো করে কম করে এটাকে আমি এখন ড্রাই হওয়ার জন্য রেখে দেবো।